নারীরা তাদের সারা জীবন জুড়ে বিস্তৃত হরমোনের পরিবর্তন অনুভব করে, বিশেষ করে মাসিকের সময়। এই হরমোনের ওঠানামা শুধুমাত্র প্রজনন স্বাস্থ্যকেই প্রভাবিত করে না, কিন্তু হাড়ের স্বাস্থ্যসহ একজন নারীর সুস্থতার অন্যান্য দিককেও প্রভাবিত করতে পারে। আজ আমরা নারীদের মাসিক এবং হাড়ের সমস্যাগুলোর মধ্যে সংযোগ নিয়ে আলোচনা করব। মাসিক চক্র। মাসিক চক্র একটি জটিল প্রক্রিয়া যা প্রজনন বয়সের নারীদের মধ্যে মাসে প্রায় আঠাশ দিনে ঘটে। এটি হরমোনের পরিবর্তন জড়িত, যা গর্ভাবস্থার জন্য শরীরকে প্রস্তুত করে। মাসিক চক্রের সাথে জড়িত মূল হরমোনগুলির মধ্যে একটি হল ইস্ট্রোজেন, যা হাড়ের স্বাস্থ্য নিয়ন্ত্রণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইস্ট্রোজেন এবং হাড়ের স্বাস্থ্য। নারী ও পুরুষ উভয়েরই হাড়ের সর্বোত্তম স্বাস্থ্য বজায় রাখার জন্য ইস্ট্রোজেন অপরিহার্য। এটি হাড়ের পুনর্গঠন নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি একটি প্রাকৃতিক প্রক্রিয়া যাতে পুরনো হাড়ের টিস্যু ভেঙে নতুন হাড়ের টিস্যু দিয়ে প্রতিস্থাপিত হয়। মাসিক চক্রের সময় ইস্ট্রোজেনের মাত্রা ওঠানামা করে এবং এটি হাড়ের স্বাস্থ্যের জন্য প্রভাব ফেলতে পারে। ঋতুস্রাবের সাথে যুক্ত হাড়ের সমস্যা, প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম বা পিএমএস। অনেক নারী তাদের পিরিয়ডের আগের দিনগুলিতে শারীরিক এবং মানসিক লক্ষণগুলি অনুভব করেন। পিএমএস লক্ষণগুলির মধ্যে মেজাজের পরিবর্তন, ফোলাভাব, স্তনের কোমলতা এবং ক্লান্তি অন্তর্ভুক্ত থাকতে পারে। যদিও এই লক্ষণগুলি হাড়ের স্বাস্থ্যকে সরাসরি প্রভাবিত করতে পারে না, তবে তারা শারীরিক কার্যকলাপের মাত্রা হ্রাস করতে পারে, যা হাড়ের ঘনত্বকে প্রভাবিত করতে পারে। মাসিক অনিয়মিত। অনিয়মিত মাসিক চক্র বা যারা দীর্ঘস্থায়ী বা ভারী পিরিয়ড অনুভব করেন তাদের হাড়ের সমস্যা হওয়ার ঝুঁকি বেশি থাকে। অত্যাধিক মাসিক রক্তপাতের ফলে আয়রনের ঘাটতি হতে পারে, যা হাড়ের স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ডিসমেনোরিয়া। ডিসমেনোরিয়া বলতে বেদনাদায়ক মাসিককে বোঝায়, প্রায়শই ক্র্যাম্পের সাথে থাকে। তীব্র মাসিক ব্যথা শারীরিক কার্যকলাপকে সীমিত করতে পারে, যার ফলে ওজন বহন করার মতো ব্যায়াম কমে যায়, যা সুস্থ হাড় বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঋতুস্রাবের সাথে সম্পর্কিত হাড়ের সমস্যাগুলো প্রশমিত করার জন্য নারীদের সামগ্রিক হাড়ের স্বাস্থ্য বজায় রাখার দিকে মনোনিবেশ করা অপরিহার্য। সুষম খাদ্য। ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি সমৃদ্ধ একটি খাদ্য হাড়ের সুস্থ বিকাশ এবং রক্ষণাবেক্ষণে উন্নতি করতে পারে। আপনার খাদ্য তালিকায় দুগ্ধজাত দ্রব্য, শাকসবজি, সুরক্ষিত সিরিয়াল এবং তৈলাক্ত মাছ অন্তর্ভুক্ত করুন। নিয়মিত ব্যায়াম। ওজন বহন করার ব্যায়াম যেমন হাঁটা, নাচ বা শক্তি প্রশিক্ষণ হাড়ের ঘনত্ব এবং শক্তি উন্নত করতে সাহায্য করতে পারে। সপ্তাহের বেশিরভাগ দিন কমপক্ষে তিরিশ মিনিটের ব্যায়ামের লক্ষ্য রাখুন।
ব্যথা নিরাময়। যদি ডিসমেনোরিয়া আপনার শারীরিক কার্যকলাপকে প্রভাবিত করে, তবে উপযুক্ত ব্যথা নিরাময়ের জন্য একজন স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করুন। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। আপনার যদি আপনার মাসিক চক্র সম্পর্কে উদ্বেগ থাকে বা হাড়ের কোনো সমস্যা সন্দেহ হয়, তাহলে একজন স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা আপনার ব্যক্তিগত পরিস্থিতি মূল্যায়ন করতে পারে, প্রয়োজনীয় পরীক্ষা পরিচালনা করতে পারে এবং ব্যক্তিগত সুপারিশ প্রদান করতে পারে। মনে রাখবেন, প্রতিটি নারীর অভিজ্ঞতা অনন্য এবং বয়স, জীবনধারা এবং চিকিৎসা ইতিহাসের মতো স্বতন্ত্র কারণগুলিকে বিবেচনায় নিয়ে হাড়ের স্বাস্থ্যের সামগ্রিকভাবে যোগাযোগ করা গুরুত্বপূর্ণ। নিয়মিত চেক আপ এবং স্বাস্থ্যসেবা পেশাদারদের সাথে খোলা যোগাযোগ যে কোনো উদ্বেগের সমাধান এবং শক্তিশালী স্বাস্থ্যকর হাড় বজায় রাখার জন্য একটি উপযুক্ত পরিকল্পনা তৈরি করার মূল চাবিকাঠি। নারীদের মাসিক চক্র, হরমোনের ওঠানামা এবং হাড়ের সমস্যাগুলোর মধ্যে যোগসূত্র বোঝা সামগ্রিক সুস্থতার প্রচারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, সক্রিয় সযত্ন এবং নারীদের স্বাস্থ্যের জন্য একটি বিস্তৃত দৃষ্টিভঙ্গি একটি সুস্থ ও পরিপূর্ণ জীবন নিশ্চিত করতে অনেক দূর এগিয়ে যেতে পারে।